মিনিকেট চাল, নাজিরশাইল চাল শুনতে অভিজাত, দেখতে চকচকে, কিন্তু বাস্তবে এ নামে কোনো ধানের জাত নেই বাংলাদেশে। এই মিনিকেট চাল বানানো হয় ব্রি-28 এবং ব্রি-29 জাতের ধান থেকে, যার দাম ৬০ টাকা। কিন্তু চকচকে করে মিনিকেট নামে বিক্রি হচ্ছে ৮০ থেকে ৯০ টাকায়। কোম্পানিগুলো ভুল চালের নাম দিয়ে প্রতারণা করছে, সাধারণ মানুষের পকেট কেটে নিচ্ছে হাজার কোটি টাকা। গবেষণায় দেখা গেছে, রাইস মিলিংয়ের নামে চালের সব পুষ্টিগুণও শেষ করে দেয়া হচ্ছে। চকচকে দেখালেও এতে নেই প্রোটিন, নেই ভিটামিন, নেই খনিজ। এটা শুধু প্রতারণা নয়, এটা সাধারণ মানুষের স্বাস্থ্য, অর্থ, আস্থা সবকিছুর উপর সরাসরি আঘাত। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অবশেষে হস্তক্ষেপ করেছে। দেশের বাজার থেকে অস্তিত্বহীন জাতের চাল মিনিকেট ও নাজিরশাইল তুলে নিতে ১৫ দিনের আলটিমেটাম দিয়েছে। কর্পোরেট কোম্পানিগুলো প্রথমে না মানার অভিনয় করলেও শেষ পর্যন্ত ভুল স্বীকার করেছে। বলা হয়েছে, এখন থেকে চাল বিক্রি করতে হবে আসল ধানের জাতের নামে, নতুবা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, মামলা এবং আরও বড় কিছু অপেক্ষা করছে। এবার প্রশ্ন একটাই, ১৫ দিনের মধ্যে সত্যিই কি বন্ধ হবে এই প্রতারণা, নাকি আবারও সিন্ডিকেটের পায়ের নিচে পড়ে যাবে সাধারণ মানুষ? আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।